শুভ সন্ধ্যা বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি, ছেলে আর আমি দুজনে চা খাবো আর একটু সুখ দুঃখের গল্প করব। আজকে আমার কোনো দুঃখ নেই, আমার সুখ। আজকে দুঃখ হয়েছে রাজদীপের, কি কষ্ট পেয়েছে আজকে। আজকে রাজদীপ গেছে ওর স্টুডেন্টদের নিয়ে, মেডিকেল স্টুডেন্ট ওর যে আছে তাদের নিয়ে গেছে বড় মাকে দর্শন করাতে। ওর স্টুডেন্টদের দাবি ছিল, কেন সবাই এখানে পিজিতে থাকে, সবাই অনেক দূরে দূরে বাড়ি। এবার ওরা বলেছে, দাদা তুমি তো আন্টির সাথে যাও বড়মার কাছে, আমাদেরকে একটু দর্শন করাও বলে নিয়ে গেছে আজকে। ও জানে মায়ের সঙ্গে যখন যায় ও বেশি লাইন টাইন ওকে ভোগ করতে হয়নি, ভগবানের মায়ের ওপর বড় মায়ের একটা কৃপা আছে, সেটা তো আজকে ও টের পেয়েছে।
হুম।
বাবান, তুই তোর অভিজ্ঞতাটা বল, আজকে কিভাবে তোর কতটা কষ্ট হয়েছে।
আজকে আমরা বড়মা নৈহাটির কাছে গেছিলাম। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম, আমার অনেক মেডিকেল স্টুডেন্ট আছে, দুজন এমন রয়েছে আর আমাকে পার্সোনালি অনেকবার রিকোয়েস্ট করেছে যে নৈহাটিতে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু আমি মা তো অনেকবার গেছি, তো তাই জন্য আমরা বললাম যে ওখানে তো খুব ভিড় হয়, লাইন হয়, একটু ঠান্ডা পড়লে যাবো। তো একটু ঠান্ডা মোটামুটি পড়েছে। এবার আমাদের একটা ডিসিশান একটু গন্ডগোল হয়েছিল যে ছুটির দিন মানে শনি রোববারে যাওয়াটা, তার মধ্যে আমরা তার মধ্যে যদি আমরা তাও বা যেতাম একদম ভোরের ট্রেন ধরে চারটে কি পাঁচটা, তাহলে হয়তো একটু ভালো হতে পারতো।
ওটা বড় মিস্টেক, তাহলে অসুবিধে হতো না।
কিন্তু আমরা তো গেছি নটার ট্রেন ধরে। তো আমরা প্রথমে দমদম অবধি পৌঁছলাম, তারপরে দেখলাম যে শান্তিপুর লোকালটা লেট করছে, তাই জন্য আটটা চুয়ান্নর একটা ট্রেন আছে বিবিধি বাগ কৃষ্ণনগর, বিবাদীবাগ কৃষ্ণনগরটা ধরলাম পাঁচ চার নম্বর থেকে, তাহলে ওটা আপের ট্রেন আছে। তো ওই ট্রেনটা মোটামুটি ভালোই গেল, নৈহাটি অবধি গেল। তারপর নৈহাটিতে তিন নম্বরে নামালো।
আজকে কষ্ট পেয়েছে,
আমরা আমরা নৈহাটিতে তিন নম্বরে নেমে
কষ্ট না করলে কেষ্ট মেলে না, এটাও তো মানতে হবে।
তিন নম্বরে নেমে ফুটব্রিজে এসকেলেটার দিয়ে উঠে ততক্ষণ অবধিও বুঝতে পারিনি যে আমরা কি ঢুকতে যাচ্ছি। বললো বাহ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তা আমার ছাত্ররা বললো,
খুব ভেবে গেছে তাড়াতাড়ি পুজো দেবে, দাদা বৌদিতে বিরিয়ানি খাবে, আজকে তো টাইট হয়েছে।
সেটা বিরিয়ানিটা বলেই দিতে হবে। তো আমরা তখনও বুঝতে পারিনি। তারপর আমরা গেলাম, একটু চা খেলাম স্টেশন থেকে নেমে, ঠান্ডা হাওয়া, বলছি পিকনিক ফিকনিক আমেজ। বললো এত, আমাকে আবার এও বললো যে হ্যাঁ যে এত তাড়াতাড়ি মানে মন্দির খুলেছে, লোকজন এসছে। আমি বললাম, খুলেছে তো অনেক কাল আগে, সকাল থেকে খুলে গেছে।
হ্যাঁ, খুলে তো যায়, আটটা থেকে পুজো নেওয়া শুরু হয়ে যায় তো, সকাল আটটা থেকে।
তো তারপরে আমরা টোটোতে উঠলাম, টোটোওয়ালা বললো যে পুরোটা যাবে না, যে লাইন অবধি যতটা যাবে। তো আমরা নেমে গেছি। এবার আমি সর্বোচ্চ লাইন দিয়ে গেছি গঙ্গার ঘাট, তারপর ওখান থেকে বাঁ দিক দিয়ে সোজা ওই পার্ক অবধি, এত অবধি লাইন আমি দেখেছি। কিন্তু আজকের যে লাইনটা দেখলাম
আজকে একদম বাজি মাত,
সেটাতে আমাদের প্ল্যান ছিল যে আমরা প্রথমে জুতো খুলবো, ডালা নেবো, তারপর লাইনে যাবো। তা আমাদের আমার সঙ্গে যে দুজন ছিল তারা তো নৈহাটি চেনে না, আর আমিও খুবই অল্প চিনি, কারণ আমি চার পাঁচবার গেছি। তো ওদেরকে ছেড়ে দিলে ওরা লাইনে হারিয়ে যাবে, তো আমি আলাদা করে ওদের সঙ্গে গেছিলাম। তা আমি দেখলাম পুরো গঙ্গার ঘাট, তারপর বাঁ দিকে ঢুকলো, বাঁ দিক দিয়ে সোজা গিয়ে নৈহাটি ফেরিঘাটের পাশ দিয়ে গেল, তারপরে পার্ক এলো, তারপরে জুট মিল এলো, তারপরে নৈহাটি প্রাইমারি স্কুল এলো,
মানে আটজনে বড়নগরেই চলে আসছিল।
তারপরে নৈহাটি ওয়াটার ট্যাঙ্ক এলো, ওয়াটার ট্যাঙ্কি ক্রস করে তারপর দেখলাম লেখা আছে ভাটপাড়া। এবার আসলে জগদ্দলের দিকে চলে যাচ্ছে, মানে পিছিয়ে যাচ্ছে।
মানে বুঝতে পেরেছো, স্টেশন ক্রমশ পিছিয়ে আসছে, মানে এত লাইন।
তারপরে একটা তিন মাথার মোড়ে গিয়ে আমরা থামলাম। তারপর ওখান থেকে অলমোস্ট দু আড়াই কিলোমিটার দূরে মন্দির। তো আমরা তারপর জুতো রাখা নিয়ে একটা সমস্যা হলো। এবার আমাদের জুতো পরে একজনকে দাঁড় করিয়ে তার জুতোটা আবার ক্যারি ব্যাগ করে অত অব্দি নিয়ে এলাম মন্দির ওখানে ডালাটা রাখতে, মানে জুতোটা রাখতে, ডালাটা কিনতে। তারপর ডালা কিনে আবার আড়াই কিলোমিটার পিছনে গেলাম লাইন ধরতে। ততক্ষণে দেখলাম লাইনটা সবই পাঁচশো মিটার এগিয়েছে।
যাই হোক, মোটামুটি পুজোটা দিয়েছে, মাকে দর্শনও ভালোভাবে করেছে। আবার মন্দিরে ঢুকে আমাকে ভিডিও কল করেও বড় মাকে দর্শন করিয়েছে। তা আমি ওকে বললাম, দেখেছিস তো ভক্তিতে মানে মুক্তি। আমি যখন যাই তখন তো এত কষ্ট কোনোদিনই পাইনি, সত্যি কথা বলতে। মানে আমি প্রথমবারই বড় মার কাছে যখন গেছিলাম গাড়িতে গেছিলাম, তারপর থেকে আমি দেখলাম গাড়িতে আমার বেশি কষ্ট, গা গুলিয়ে যাচ্ছে, মানে এতই দূরত্ব। কিন্তু আমি ট্রেনে খুব আরামে যাই, আর আমি ওরকম বেলা টেলায় বেরোই না, আমি একদম ভোরের ট্রেন ধরে বেরিয়ে যাই। আর ও তখন মানে বোঝে যে মানে অতটা আমার কষ্ট হয় না, লাইনও অত পাই না। ভক্তিতে মুক্তি, এ ভক্তি তো নেই, গেছে বড় মার কাছে, ভাবছে খুব শীতকালীন ঘোরাঘুরি হবে, বড় মা তো দিয়েছে পানিশমেন্ট।
খুব আমরা মুশকিলে পড়েছি।
যাই হোক, আলটিমেটলি খুব ভালো মতো দর্শনও করেছে, এমনকি আমাকে ভিডিও কলে দেখিয়েওছে।
হ্যাঁ, ভেতরে ঢুকলে অনেকক্ষণ সময় নিয়ে দর্শন করা যায়, এটাই একটা ব্যাপার।
দর্শন করা যায়, কষ্ট করেছে, ভালো হয়েছে, মাও তো পরীক্ষা নেয়, ভালো মতোই দেখেছে।
হ্যাঁ।
তারপরে মানে বাড়ি ফিরতে ফিরতে যেটা হয়েছে সন্ধে হয়ে গেছে, মানে আমি সন্ধে দিচ্ছি, আর যাই হোক ও স্টুডেন্টদের নিয়ে একসাথে খাওয়া দাওয়া বাইরেই সেরে ফেলেছে।
হুম।
বাড়িতে খা প্রথমে বলেছিল তুমি একাদশীতে যা খাবে আমিও তাই খাবো, তারপর ডিসিশানটা চেঞ্জ করেছে, ভালো হয়েছে। অতক্ষণ এসে পরে বাড়িতে তো খিদে পেয়ে যাবে, কেন সকালে শুধু চা খেয়ে বেরিয়ে গেছে। যাই হোক, খুব ভালো মতো দর্শন হয়েছে। আমি বড়মার কিছু কিছু মানে ফটো আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে, এর সাথে অ্যাড করে দর্শন করো, তোমরাও দর্শন করো। আমি এই ভিডিওর সাথেই কিছু অ্যাড করে দিচ্ছি।
টাটা।
টাটা।
একটু আমাকেও নে, হ্যাঁ আমাকে ফোকাসে নে। তো আজকে আমরা আমরা এসছি তিনজনে বড় মার কাছে। আমাদের প্ল্যান ছিল ভোর চারটের সময় ট্রেনে ওঠার, সেটা পিছিয়ে গেছে সাড়ে আটটা হয়ে গেছে। বস করে একটা গাড়ি বেরোচ্ছে। হ্যাঁ ক্যামেরা নে, ক্যামেরা নে, ক্যামেরা নে।
বলো বলো, ফোকাস আছে।
তো এই আমরা এখন সর সর প্রচুর ভিড়ের মাঝখানে, পাঁচশো কোটি লোকের মাঝখানে দৌড় দৌড় আসছে, দৌড়ো। আজকে কখন পুজো হবে আমরা বুঝতে পারছি না, কয়েক হাজার লোক হয়ে গেছে এখানে অলরেডি। আর মন্দির থেকে নৈহাটি থেকে বেরিয়ে আমরা মেবি হয়তো পিছনের স্টেশনে পৌঁছে গেছি, জগদ্দল অবধি পৌঁছে গেছে লাইন, গঙ্গা অবধি নেমে যেতে পারে। এখন বাজে সাড়ে সাড়ে দশটা। আর আমাদের মধ্যে একজনকে লাইনে দাঁড় করে আমরা এখন যাচ্ছি মালা কিনতে। কিন্তু আমার দেখা সব থেকে বড় লাইন, আমি এসেছি পাঁচ ছ ঘন্টা নৈহাটিতে, কিন্তু এই লাইন এত বড় লাইন আমি দেখিনি কোনোদিন। কারণ আজকে রবিবার তো, তাই জন্য লাইনটা তো বেশি হয়েছে। ঠিক আছে, লাইন এগোতে পারলে আবার দেখা হবে, টাটা।